হঠাৎ হঠাৎ দেখি আজব আজব কিছু নোটিফিকেশন আসে আমার মোবাইলে। এই যেমন স্কুল ছাত্রীকে ক্লাসরুমে ডেকে শিক্ষক কি করলো দেখুন। তখন আমি লিঙ্কে ঢুকে সবটা পড়ার পর বুঝলাম যে শ্রদ্ধেয় স্যার ছাত্রীকে ক্লাসরুমে অঙ্ক করাচ্ছেন। সেদিন সকালে নেট অন করার সাথে সাথেই আমার ফোনে নোটিফিকেশন আসলো, দেবর ভাবির গোপন ভিডিও ফাঁস। তখন আমি চরম এক্সাইটেড হয়ে লিঙ্কে ঢুকে ভেতরে পড়ে দেখলাম যে ভাবি সুন্দর সুন্দর রান্না করে দেবরকে খাওয়াচ্ছে, আর দেবর ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে ভাবি ঠিক আমার মায়ের মতো। সেদিন আবার ভর দুপুরবেলা আর একটা নোটিফিকেশন আসলো, নার্সকে একা পেয়ে রুমে ডেকে ডাক্তার যা করলো। তখন আমি নোটিফিকেশনে ক্লিক করে ভিতরে ঢুকে যেয়ে দেখি যে ডাক্তার নার্সকে বলছে যে এই তিন নম্বর পেশেন্টের ব্যান্ডেজটা এখনো খোলোনি কেন, যাও খুলে দিয়ে আসো। বুঝলেন, এই হলো বর্তমানের তাজা তাজা নোটিফিকেশন। বিকালের দিকে ভাবলাম একটু পার্কের দিকে বেড়াতে যাব। ঠিক তখনই একটা নোটিফিকেশন আসলো, পার্কে ঝোপঝাড়ে এসব কি চলছে দেখুন। তখনই আমি ব্রাউজ করে দেখি যে পার্কের ঝোপঝাড়ে অনেক ময়লা জমেছে, সেইগুলো পরিষ্কার পরিচ্ছন্নর কাজ চলছে। আপনারা ঠিক কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং এনজয় করছেন তারা একটু কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। তো আমি নেটটা অফ করে দেব, ঠিক তখনই আরেকটি নোটিফিকেশন আসলো, গোসলের ভিডিও ভাইরাল। দ্রুত আমি লিঙ্কে ঢুকে দেখলাম যে রাখাল গরুকে নিয়ে নদীতে গোসল করাচ্ছে। এই হচ্ছে আমার ফোনের সব গুরুত্বপূর্ণ নোটিফিকেশন।